স্লোডের পিছনে না ঘুরে এই ভিডিওটি ভালো করে দেখেন, খুব মন দিয়ে দেখেন, আশা করি উপকার হবে। ভিউয়ার্স, তিনটা বিষয় খুব গুরুত্ব সহকারে নেবেন। খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনটি। এই তিনটা জিনিস যখন আপনি খুব সুন্দর করে কমপ্লিট করে ফেলতে পারবেন, তাহলে আপনি আপনার ভিসার জন্য নাইনটি পার্সেন্ট আপনি আগিয়ে গেলেন। এক হচ্ছে মেডিকেল, কোন মেডিকেলে আপনি চিকিৎসা করবেন সেই মেডিকেলের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লেটার। দুই হচ্ছে সেই মেডিকেলের আয়ুষ রেজিস্ট্রেশন ফর্ম। তিন হচ্ছে বাংলাদেশের Visa অ্যাপ্লিকেশন ফর্ম। এই তিনটা মোটামুটি আপনি যে কোনো দোকান থেকে করে সম্পূর্ণ করে নিতে পারলেই কিন্তু আপনার কাজটা হয়ে গেল। বাকিগুলো খুব সহজ। ভিউয়ার্স, যারা এই মুহূর্তে নতুন এই ভিডিওটি দেখতেছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিউয়ার্স, এই Visa অ্যাপ্লিকেশন যে ফাইলটি যেটা আপনি করাবেন আপনার এলাকার যে কোনো পাশের দোকান থেকেই আপনি মাত্র দুইশো টাকা দিয়ে কিন্তু Visa অ্যাপ্লিকেশন বা তিনশো টাকা দিয়ে Visa অ্যাপ্লিকেশনের ফর্মটি পূরণ করতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি যদি না বোঝেন সেক্ষেত্রে সেই দোকানে গেলেই কিন্তু আপনাকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এবং আয়ুষ লেটার এনে দিবে। তো এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আর আয়ুষ লেটার কিন্তু আপনি খুব সহজেই নিয়ে আসতে পারবেন। হয়তোবা দোকানে আপনার কাছ থেকে তিনশো টাকার জায়গায় পাঁচশো টাকা নিল, আর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য দেখা যায় যেই মেডিকেলের যেই চার্জ সেটা তো আপনাকে দিতে হবে। তো দেখেন, এই কিছু টাকা দিয়েই কিন্তু আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কেন আপনারা দালালের পিছনে ঘুরে এই এতগুলো টাকা দিবেন? দেখেন, দালাল তো তারা দালালি, তারা তো আসলে জানে না যে একটা লোক কত কষ্ট করে সে টাকা জমিয়ে সে india চিকিৎসার জন্য যেতে চাচ্ছে। কারণ আমরা যারা india চিকিৎসার জন্য যাই তারা কিন্তু খুব কষ্টতে পড়েই তারপরেই যাই। কারণ আমাদের india য় তো শখ না যে আমরা শুধু শুধুই গিয়ে india য় চিকিৎসা করব। তা আমরা কিন্তু বিপদে পড়েই যারা india য় চিকিৎসার জন্য যাই তারা কিন্তু এই টাকা পয়সা খুব কষ্ট করে জমাই। এর মধ্যে যদি আপনার বিশাল একটা টাকা যদি চলে যায় এই স্লট কেনার জন্য, তাহলে তো সেই রুগীটার কি অবস্থা হবে? তো ইন্ডিয়ান এম্বাসি জানি না কবে শিথিল করে দিবে আগের মতো, যেন সবাই খুব সহজেই আপনার এই ভিসার জন্য আবেদন করতে পারে। তো আমি ইন্ডিয়ান এম্বাসির কাছে রিকোয়েস্ট করব যেন তারা স্লটের সংখ্যা বাড়িয়ে দিয়ে যারা সাধারণ রুগী তাদের তো দিচ্ছেনই, আপনারা আপনাদের অফিসে গিয়ে ফাইল জমা করলে তো আপনারা Visa দিচ্ছেন, তো আপনারা সেই সেই ভোগান্তিটা কমিয়ে নিয়ে আসেন না, সে আপনারা অনলাইনে করে দেন। যাদের অরিজিনাল ফাইল আছে তারা ফাইল জমা করবে। আপনারা যদি মনে করেন যে সে অরিজিনাল রুগী তাহলে তাদের Visa দেন, আর যারা